আর কার মধ্যে পাওয়া যাবে বলুন? এক কথায় যত কারণে কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো কিছুকে আমরা মহব্বত করি, সবগুলো কারণ একত্রে একত্রে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিদ্যমান ছিল এবং পরিমাণেও বেশি বেশি ছিল। সুবহানাল্লাহ। তাহলে মহব্বত করতে হবে নবীকে, নবীকে খেয়াল করছেন? এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সাইয়্যিদুনা হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই এই তথ্যটা জানিয়ে দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত ধরে, মাঝে মাঝে আসে না হাত ধরে চলাফেরা করা, ছোট কাউকে মহব্বত করে হাত ধরে একসাথে নিয়ে চলা। আল্লাহর নবী ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে নবীজি চলতেছেন, যাইতেছেন কোথাও। তো যাওয়ার পথে কথা প্রসঙ্গে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহব্বত করি, আমি আপনাকে মহব্বত করি। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি যদি কাউকে আল্লাহর ওয়াস্তে মহব্বত করে থাকেন তাহলে তাকে এই বিষয়টা অবহিত করতে হবে, অবহিত করা উত্তম। কাউকে আপনি আল্লাহর ওয়াস্তে মহব্বত করেন তাহলে তাকে এটা জানান দেওয়া যে আপনাকে আমি মহব্বত করি, এটা হচ্ছে উত্তম। তো হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহব্বত করি। মহব্বত করো ভালো, কি পরিমাণ? উমর ফারুক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহব্বত করি, আমার মা বাবা, স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন, সম্পদ যা আছে সকলের চাইতে বেশি, তবে আমার প্রাণের চাইতে বেশি নয়, আপনার চাইতে আমার প্রাণের জন্য মহব্বত বেশি। আমরা কি বুঝতে পেরেছি? উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের চাইতে বেশি নবীজিকে মহব্বত করেন, কিন্তু তার প্রাণের চাইতে বেশি নয়। নবীর চাইতে বেশি মহব্বত করেন নিজের প্রাণকে, নিজের জীবনকে। এই কথা যখনই তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ইরশাদ করলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত সত্যিকারের ইমানদার হইতে পারবে না যতক্ষণ না আমি নবী তার মা বাবা, আত্মীয় স্বজন, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে বেশি মহব্বতের পাত্র না হব।
কথাটা যখনই শুনেছেন ফারুক আজম বুঝতে পেরেছেন যে আমার তো ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, মহব্বতের পরীক্ষায় আমি এখনো পাশ করতে পারলাম না। আমি যে বলেছি নবীর চাইতে আমার প্রাণের মহব্বত বেশি, এটাই আমার ভুল। সাথে সাথে ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু তিনি নিজের ভুল সংশোধন করে আবার নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বেশি মহব্বত করি, মা বাবার চাইতে, স্ত্রী পুত্রের চাইতে, সম্পদের চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে, এমনকি আমার প্রাণের চাইতেও বেশি। সুবহানাল্লাহ। নবীজির সাথে সাথে তখন বললেন, আল আন ইয়া ওমর, ওমর এই এখন, এই এখন তোমার ঈমানটা যথাযথ হয়েছে। সুবহানাল্লাহ। তো হাজিরিনে কেরাম, নবীজিকে মহব্বত করতে হবে। আর কাউকে মহব্বত করলে তার কিছু প্রমাণ লাগে, প্রমাণ। নবীকে মহব্বত করি, এর প্রমাণ কি? কোন ছেলে ওই যে রোনাল্ডোকে পছন্দ করে, মহব্বত করে, এর প্রমাণ কি? রোনাল্ডোর স্টাইলে চুলটা কাটে। রোনাল্ডো স্টাইলে চুল কাটা দেখলেই বোঝা যাবে যে ছেলেটা রোনাল্ডোকে মহব্বত করে, তাই না? হাজিরিনে কেরাম, কাউকে মহব্বত করা এটা প্রমাণ করার জন্যে যা লাগে সেটা হলো তার অনুসরণ করা, তার আনুগত্য করা। নবীকে মহব্বত করি, মহব্বত করি, আশিকে রসুল আমি, আশিকে রসুল, নামাজের কোনো খবর নাই। আশিকে রসুল প্রত্যেক সপ্তাহে একবার নিজের বাড়িতে মিলাদ পড়ান, নবীর মিলাদ। কেন? আশিকে রসুল। সপ্তাহে একদিন মিলাদ হয় আপনার বাড়িতে, অনেক টাকা পয়সাও খরচ করেন, মানুষকে দাওয়াত করে এনে মিলাদ মাহফিলে সিন্নি করেন, খাওয়ান, সব ঠিক আছে, ভালো, নামাজ পড়েন না। আরে ভাই, আপনার যেই নবীর মহব্বতে আপনি মিলাদ মাহফিলের আয়োজন করতেছেন, ভালো কাজ করতেছেন ঠিক, কিন্তু আপনি কি জানেন আপনার এই নবী নামাজের কারণে কাফির মুশরিকদের কত জুলুম নির্যাতন সহ্য করেছেন? এই নামাজ পড়তে গিয়ে কাফির মুশরিকেরা আমাদের দয়াল নবীজির পিঠ মোবারকের উপর উটের পচা নাড়ি বুড়ি এই বোঝা চাপিয়ে দিয়েছে। আপনি কি জানেন? তা আপনার যে নবীর মহব্বতে আপনি মিলাদ মাহফিলের আয়োজন করতেছেন, সেই নবীজি যে নামাজের কারণে এত জুলুম নির্যাতন সহ্য করলেন, কোথায়? আপনার তো এই কাজের সাথে কোনো সম্পর্ক নেই। আশিকে রসুল বেনামাজি হইতে পারে না। আশিকে রসুল কি হইতে পারে না? বেনামাজি হইতে পারে না। আশিকে রসুল একজন মানুষ মিথ্যাবাদী হইতে পারে না। আশিকে রসুল একজন মানুষ গীবতখোর হইতে পারে না। আশিকে রসুল একজন মানুষ জালিম হইতে পারে না। আশিকে রসুল একজন মানুষ অহংকারী হইতে পারে না, মুতাকাব্বির হইতে পারে না। নবীকে মহব্বত করি, এটা প্রমাণ করতে হলে এই নবীর আনুগত্য করা আমাদের দরকার। আবার এই সুলতানপুরের যুবক বন্ধু যারা আয়োজন করলেন আজকের এই মাহফিল, আমরা সত্যি সত্যি তো নবীকে মহব্বত করি। নবীর মহব্বত আমাদের মধ্যে আছে কি নাই? নবীর ভালো ভালোবাসা আমাদের মধ্যে আছে কি নাই? কতটুকু ভালোবাসা আছে? প্রাণের চাইতে বেশি। কতটুকু ভালোবাসা? প্রাণের চাইতে বেশি। আমরা কি প্রতিজ্ঞা করতে পারবো যে আমি যখন চুল কাটতে যাব রোনাল্ডো স্টাইলে নয়, মেসি স্টাইলে নয়, আরে কি কি জানি আরো এই ফেমাস কিছু প্লেয়ার টেয়ার আছে, নেইমার টেইমার আবি যাবি, এদের স্টাইলে নয়, আমার মহব্বত নেইমারের চাইতে হাজার গুণ বেশি মহব্বত আমার নবীর প্রতি। ঠিক আছে না? ঠিক আছে তো? তাহলে আমার চুলটা কাটতে হবে কার স্টাইলে? নবীর স্টাইলে। নবীর স্টাইলে, মেসি স্টাইলে নয়, রোনাল্ডো স্টাইলে নয়, নেইমার স্টাইলে নয়, চুলটা কাটবো নবীর স্টাইলে। তখনই আমি তখনই আমি প্রমাণ করতে পারবো যে নবীর মহব্বত আমার মধ্যে আছে, আমি নবীকে সত্যি সত্যি ভালোবাসি। আমি কাপড় পরবো। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষ মানুষ দ্বারা ঘন্টার নিচে কাপড় পরতে নিষেধ করেছেন। কি করেছেন? নিষেধ করেছেন। ঘন্টার নিচে কাপড় পরা হারাম। পুরুষ মানুষ ঘন্টার নিচে কাপড় পরা হারাম। এখন উল্টা হয়ে গেছে, ঘন্টার নিচে নিচ পর্যন্ত কাপড় পরবে মহিলারা। আমাদের বর্তমান সমাজে মহিলারা কাপড় পরে হাঁটু আর ঘন্টার মাঝামাঝি, আর পুরুষ যারা তারা কাপড় পরে ঘন্টার নিচে যাইতে যাইতে একদম জুতার তলার নিচেও চলে যায়। উল্টা হয়ে গেছে। আমি শুনেছি, কোনোদিন দেখি নাই, শুনেছি ভূতের পা থাকে কোন দিকে? পিছন দিকে। ভূত নাকি পিছন দিকে হাঁটে, আমরা তো হাঁটি সামনের দিকে, ভূত নাকি পিছন দিকে হাঁটে। আমরাও ভূতের মতো হয়ে গেছি। আমাদের সমাজটা হয়ে গেছে এমন যে পুরুষ যেই লেবাস পরা পরা দরকার যেভাবে সেভাবে পড়তেছে না, এইভাবে লেবাস পড়তেছে মহিলারা। আর মহিলারা যেভাবে লেবাস পরে, পুরুষরা মহিলাদের লেবাস পরতেছে। উল্টা হয়ে গেছে সব। সুলতানপুরের যুবক বন্ধুরা, আমি শুনতে চাই আপনাদের কাছ থেকে, আমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত প্রমাণ করার জন্য ঘন্টার উপর পর্যন্ত প্যান্ট তৈরি করতে পারবো? পারবো তো ইনশাল্লাহ। আপনি বলবেন আপনি বলবেন যে প্যান্ট তো ঘন্টার নিচেই হয়, উপরে হয় না। এটা ফ্যাশন, ফ্যাশনটাই হলো এইভাবে। প্যান্ট বানাইলেই ঘন্টার নিচে বানাইতে হয়, নিচ পর্যন্ত, ঘন্টা ঢেকে প্যান্ট পরতে হয়, এটা ফ্যাশন। আচ্ছা ভাই, আমি বলবো, আপনি যদি ফ্যাশনের দোহাই দিয়া বলতে চান যে দর্জির কাছে দিলে তো দর্জি ঘন্টার নিচেই প্যান্টটা তৈরি করবে, ঘন্টার নিচ পর্যন্ত। আমি বলি, ফ্যাশনটা কি আসমান থেকে নাজিল হয়েছে নাকি মানুষ চালু করেছে? মানুষ চালু করেছে। তাই যদি হয় তাহলে সুলতানপুরের যুবক আপনারা নতুন করে চালু করেন, এখন থেকে প্যান্ট পরা হবে ঘন্টার উপরে, প্যান্ট তৈরি করা হবে ঘন্টার উপর পর্যন্ত। এই ফ্যাশনটা সুলতানপুর থেকে শুরু হোক। পারবো না আমরা? পারবো না? ইনশাল্লাহ, ইচ্ছা থাকলে সবকিছুই পারা যায়। হাজিরিনে কেরাম, আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না, আমি আলোচনা শেষ করব। আমি তিলাওয়াত করেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার বন্ধু, যেই সমস্ত মানুষ দাবি করে তারা আল্লাহকে মহব্বত করে, সেই সমস্ত মানুষকে আপনি বলে দেন, তোমরা সত্যি সত্যি যদি আল্লাহকে মহব্বত করে থাকো তাহলে আমার আনুগত্য করো। আমার আনুগত্য যদি তারা করতে পারে, প্রমাণ হবে আমি আল্লাহকে তারা সত্যি সত্যি মহব্বত করে। নবীর আনুগত্যের মাধ্যমে আল্লাহর নবীর মহব্বত আমরা প্রমাণ করব। আর নবীজির আনুগত্য যখনই আমরা করতে শুরু করব, আমরা প্রমাণ করতে পারবো যে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত করি। যদি আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত করে থাকি, এই মহব্বতের রিপ্লাই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা কিভাবে পাই? মহব্বতের বিনিময়ে মহব্বত তো আছে, আরো বোনাস আরো কিছু আল্লাহর পক্ষ থেকে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। বন্ধু, তাদেরকে বলে দেন যারা দাবি করে আল্লাহকে মহব্বত করে, বলে দেন তোমরা যদি সত্যি সত্যি আল্লাহ প্রেমিক হয়ে থাকো তাহলে আমি নবীর আনুগত্য তোমরা করো। যদি তোমরা আমার আনুগত্য করতে পারো, আমার সুন্নতের অনুসরণ করে তোমরা যদি চলতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মহব্বত করবে। শুধু তাই নয়, মহব্বতের বিনিময়ে মহব্বত দিয়ে আর শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন অতিরিক্ত আরো কিছু দিবেন। কি দিবেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের ইতিপূর্বে যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সেই গুনাহগুলো মাফ করে দিবে।
হাজিরিন, আসুন আমরা পোশাক পরিচ্ছদে, আমরা চলতে ফিরতে, দাম্পত্য জীবনে, সামাজিক জীবনে সর্বত্র আল্লাহর নবীর সুন্নতের অনুসরণ করি। আমাদের হাঁটা চলা, আমাদের ঘুমানো, আমাদের খাওয়া দাওয়া, মানুষের সাথে আমাদের আচার ব্যবহার, আমাদের লেনদেন, সব কিছু আল্লাহর সুন্নত, আল্লাহর নবীর সুন্নত মোতাবেক যদি হয়ে যায়, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত পেয়ে যাব এবং আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ পাক এই তৌফিক আমাদেরকে দান করুন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
বাচ্চাকে রাখলে কোনো শিক্ষা দেওয়া বাবা।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيدنا ومولانا وشفيعنا ووسيلتنا محمد وآله وأصحابه وأهل بيته أجمعين. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, সুলতানপুর গ্রামের যুবক বন্ধুদের উদ্যোগে আয়োজিত আজকের এই মোবারক মাহফিল আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও। মাহফিলের সওয়াবের হাদিয়া সোনার মদিনায় দয়াল নবী পাকের খিদমতে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মুমিন মুমিনাত কবরবাসীর আরওয়াহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ, বৃহত্তর সুলতানপুর গ্রামের তামাম মুর্দেগানের আরওয়াহে পাকে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। বাবা শাহজালাল শাহ পরান তিনশো ষাট আউলিয়া মুর্শিদুল মুর্শিদিন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি, মুর্শিদে কামিল মুকাম্মিল আল্লামা বিস্কুটি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি সহ পৃথিবীর যেখানেই তোমার যত ওলি আরাম করেছেন, আউলিয়া কেরামের আরওয়াহে পাকে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও।
আউলিয়া কেরামের দরজাত বুলন্দ ফরমাও। রূহ মোবারক আমাদের উপর খুশি আর রাজি করে দাও, রুহি ফয়েজ দিয়ে আমাদেরকে ফয়েজিয়াব করে দাও। আল্লাহ, এই মাহফিলের সওয়াবের হাদিয়া বিশেষ করে এই এলাকার তামাম মুর্দেগানের আরওয়াহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ, জীবনের গুনার পাহাড় নিয়ে তোমার হাত বাড়াইলাম, তোমার হাবিবের ওসিলায় তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ ফরমাও, বাকি জিন্দেগি তোমার গোলামের হক আদায় করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের জিন্দা মুর্দা মা বাবার প্রতি রহম ফরমাও, তোমার হাবিবের জিন্দা মুর্দা তামাম উম্মতকে মাফ ফরমাও। আল্লাহ, বিশেষ করে এই সুলতানপুর গ্রামের তামাম মুর্দেগানের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, তামাম কবরস্থানের উপর রহমতের ঝড়ি জারি করে দাও। আমরাও তো একদিন কবরস্থানের বাসিন্দা হওয়া লাগবে মাওলা, আমরাও তো একদিন কবরস্থানের বাসিন্দা হওয়া লাগবে। কবরে যাওয়ার আগে কবরের সামান জোগাড় করার তৌফিক দাও আল্লাহ। এই দুনিয়ার মুসাফিরি যেদিন শেষ হয়ে যাবে, সকরাতের মুসিবতের সময় তোমার হাবিবের দিদার দেখাইও। সকরাতের মুসিবতের সময় তোমার হাবিবের দিদার দেখাইও। আল্লাহ, আমাদের জবানে কলিমা শরীফ জারি করে দিও। অন্তর্যামী মাবুদ, কার অন্তরে কোন ফরিয়াদ সব তুমি জানো। আল্লাহ, আমাদের তামাম পরেশানি দূর করে দাও, তামাম মুশকিলাত আসান করে দাও। ঋণগ্রস্ত মানুষ যারা ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের দিলি জায়েজ মাকাসিদ পুরা করে দাও। সন্তানাদি দিয়া খুশি করেছ মৌলা, আমাদের সন্তানদের নেক হায়াত দরাজ করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে অসুস্থ যারা, তোমার কুদরতি দাওয়াখানা থেকে শিফায়ে কামিলা আজিলা এনায়েত ফরমাও। মালিক মাওলা, তুমি তো মুর্দাকে জিন্দা করতে পারো। আল্লাহ, দুনিয়ার সব ডাক্তারের দুয়ার থেকে নিরাশ হলেও তোমার বান্দাবান্দি তোমার রহমতের দুয়ার থেকে নিরাশ হয় না। আল্লাহ, আমাদের বেকস বিমারিদেরকে তোমার কুদরতি দাওয়াখানা থেকে শিফায়ে কামিল আজিলা এনায়েত ফরমাও।
আল্লাহ ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে খয়র আর বরকত এনায়েত ফরমাও। আয় আল্লাহ, বিদেশের জমিনে আমাদের প্রবাসী ভাই বন্ধু আপনজন যারা সহি সালামতে রাখো, হালাল রুজির তৌফিক দাও, রুজির মধ্যে খয়র আর বরকত এনায়েত ফরমাও। আয় আল্লাহ, এই সুলতানপুরের যুবক বন্ধুরা যারা এই বেহেশতের বাগান সাজানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের হায়াতের মধ্যে বরকত দাও। এই যুবকদের ওসিলায় তাদের মা বাবা মুরব্বীদের মুখ তুমি দুনিয়া আখিরাতে উজালা করে দিও। আয় আল্লাহ, যুবক ভাইদের দুনিয়া আখিরাতের শান্তি আর কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ এই মাহফিলে যারা সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়া, পরামর্শ দিয়া, শ্রম দিয়া, যে যেভাবে এই মাহফিলকে সহযোগিতা করেছেন, আল্লাহ আল্লাহ এর ওসিলায় তাদের দুনিয়া আখিরাতের ভালাই কামিয়াবি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, আগামী পনেরোই জানুয়ারি, আগামী বুধবার ফুলতলি সাহেব বাড়িতে বিশাল ইসালে সওয়াব মাহফিল, এত বড় আয়োজন, সুন্দরভাবে ইন্তজামের জন্য যা কিছু প্রয়োজন হয় তোমার কুদরতি ভান্ডার থেকে পুরা করে দিও। আল্লাহ আমাদেরকেও তৌফিক দিও, আমরা যেন এই মোবারক মাহফিলে হাজির হইতে পারি। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين. আসসালামু আলাইকুম।